আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পরমাণু অস্ত্র ইরানের হাতে, মাটির তলায় বিশুদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়ছে, ভয়ে কাটা যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় তিন দেশের পাল্টা মহড়া। এদিকে সংঘাত বন্ধে সৌদির মধ্যস্থতায় জেদ্দায় পৌঁছেছে সুদানের বিবদমান দুপক্ষ। এবং জানিয়ে দিব সুইডেনে এবার তোরাহ ও বাইবেল পড়ানোর অনুমতি। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানি সেনাদের কচুকাটা করছে তালেবান, বদলা নেওয়ার হুমকি পাক সেনা প্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইরান মধ্যপ্রাচ্যের মধ্যে অন্যতম এক শক্তিশালী রাষ্ট্র, আর এই রাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র প্রস্তুত রয়েছে। পশ্চিমা বিশ্বের হার্টবিট বেড়ে গেছে, যুক্তরাষ্ট্রের একটা ভুলে আগ্রাসী হয়ে উঠছে দেশটা। বারো দিনেই পরমাণু শক্তির কাতারে নাম লেখাবে ইরান। চুক্তিতে নেই তোয়াজ করতে বাধ্য যুক্তরাষ্ট্র। একবার পরমাণু অস্ত্র তৈরি করে ফেললে আর কাউকেই ভয় করবে না ইরান। যে কোনো মুহূর্তেই পাল্টা পদক্ষেপ এবং পাল্টা বদলা নিতে শুরু করবে ইরান। তাই থরকম্প শুরু হয়েছে ইসরায়েল এবং আমেরিকার, অর্থাৎ পশ্চিমাদের থরকম্প শুরু হয়ে গেছে। পশ্চিমাদের বুকে কাঁপন ধরেছে, যে কোনো মুহূর্তেই পশ্চিমারা ধূলিসাৎ হয়ে যেতে পারে। আর তাই মানতে নারাজ পশ্চিমা বিশ্ব এই বিষয়ে। যদি ইরান একবার পরমাণু অস্ত্র প্রস্তুত করে ফেলে তাহলে এই বিশ্বে তাদের অস্তিত্বই থাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আসলেই কি ইরান পরমাণু অস্ত্র প্রস্তুত করতে পারবে এবং তাদের পাল্টা সাহসিকতা সিংহের গর্জন দেখাতে পারবে? তারা কি এই পশ্চিমাদেরকে নাস্তানাবুদ করতে পারবে? এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পরমাণু অস্ত্র ইরানের হাতে, মাটির তলায় বিশুদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়ছে, ভয়ে কাটা যুক্তরাষ্ট্র। ইরান কি গোপনে পরমাণু অস্ত্র তৈরি করছে? কি পরিমাণ বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করে ফেলেছে দেশটা, তেহরানকে আটকানো সহজ কথা নয়। পশ্চিমা বিশ্বের হার্টবিট বাড়ছে, যুক্তরাষ্ট্রের একটা ভুলে আগ্রাসী হয়ে উঠছে দেশটা। বারো দিনেই পরমাণু শক্তির কাতারে নাম লেখাবে ইরান। চুক্তিতে নেই তোয়াজ করতে বাধ্য যুক্তরাষ্ট্র। একবার পরমাণু অস্ত্র তৈরি করে ফেললে আর কাউকে ভয় করবে না ইরান। বিভিন্ন সময় মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অলরেডি ইরান চুরাশি শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করে ফেলেছে।
আর পারমাণবিক বোমা বানাতে প্রয়োজন নব্বই পার্সেন্ট ইউরেনিয়াম। ইরান নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়েই এত পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করে ফেলেছে বলে অভিযোগ করা হচ্ছে পশ্চিমা বিশ্বের তরফে। আসলে আজ নয়, বহুদিন ধরেই পরমাণু কর্মসূচি নিয়ে বিভিন্ন রকম গবেষণা চালিয়ে আসছে ইরান। যদিও ইরান দাবি করে পরমাণু বিদ্যুৎ উৎপাদন সহ অন্যান্য শক্তিপূর্ণ কর্মকাণ্ডে ব্যবহারের জন্যই তাদের এই কর্মসূচি, কিন্তু তা মানতে নারাজ পশ্চিমা বিশ্ব। যুক্তরাষ্ট্র বলছে কর্মসূচির আড়ালে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে ইরান। শুধু বলেই ক্ষান্ত হননি, এজন্য তারা গত কয়েক দশক ধরে একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞায় জর্জরিত করেছে দেশটাকে। তারপরেও এটা তো মানতে হবে, দশ থেকে পনেরো বছর আগের ইরানের সঙ্গে বর্তমান ইরানের মধ্যে পার্থক্য অনেক। সাম্প্রতিক বছরগুলোতে ইরান তার সামরিক শিল্পী যে পরিমাণ উন্নতি সাধন করেছে তাতে রীতিমতো চমকে গেছে যুক্তরাষ্ট্র সহ তার মিত্র দেশগুলো। ভয় সিটিয়ে যাচ্ছে শত্রুরা, কিন্তু কেন? বিশেষজ্ঞদের মতে ইরানের পরমাণু কর্মসূচি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থাকে রিস্কে ফেলে দিতে পারে যখন তখন। আর মূলত ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার টার্গেটকেই ভয় পাচ্ছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, এমনকি জার্মানিও। যুক্তরাষ্ট্রই সম্প্রতি দাবি করেছে পরমাণু অস্ত্র বানাতে ইরানের বারো দিন সময় লাগবে। অতএব লক্ষ্যের খুব কাছে পৌঁছে গেছে ইরান। কারণ এই মুহূর্তে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো পরমাণু চুক্তিতেও আবদ্ধ নেই। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে চুক্তি হলেও দুবছর যেতে না যেতেই তা থেকে একতরফাভাবে সরে যান সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার আঠারো সালের চুক্তি থেকে বের হয়ে যায় যুক্তরাষ্ট্র। দুই হাজার বিশ সালের শুরুর দিকে পরমাণু চুক্তি থেকে সরে আসার ঘোষণা করে ইরান। ইরানের ওপর আসতে থাকে ওয়াশিংটনের একের পর এক স্যাংশন। ইরানও তার পরমাণু কর্মসূচি নতুন করে শুরু করে। এতে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কে নতুন করে উত্তেজনা দেখা দেয়। দুই হাজার বিশ সালে জো বাইডেন ক্ষমতায় আসার পর ওই চুক্তি নিয়ে আবারও উৎসাহ দেখা দেয় যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে পশ্চিমা দেশগুলো ফের আলোচনা শুরু করে। দুই হাজার বাইশের আগস্টে একটি চূড়ান্ত খসড়া চুক্তি তৈরি হয়, তবে এখন পর্যন্ত চুক্তি স্বাক্ষর হয়নি, আলোচনাও স্থগিত হয়ে আছে। আর ঠিক এই পরিস্থিতিতেই ইরানের পরমাণু অস্ত্র তৈরির চিন্তায় ভেতরে ভেতরে প্রাণ শোকাচ্ছে পশ্চিমাদের। পশ্চিমারা আবার বলছে তেহরান পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে, ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ শুরু করেছে, দিন দিন পারমাণবিক সক্ষমতা বাড়িয়ে চলছে। তবে এই সংক্রান্ত মার্কিন গোয়েন্দাদের সাম্প্রতিক রিপোর্ট কিন্তু অন্য কথা বলছে। ইরান কোনো পরমাণু অস্ত্র তৈরি করছে না, তারা পরমাণু সক্ষমতা বাড়াচ্ছে, যার ফলে তেহরানের পক্ষে পরমাণু অস্ত্র তৈরিও আরো সহজ হবে বলে রিপোর্টে মেনশন করা হয়েছে। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় তিন দেশের পাল্টা মহড়া। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যৌথ নৌমহড়া চালিয়ে যে জাপান ও দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ংয়ের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পাল্টা জবাবে রবিবার বড় ধরনের মহড়ায় নামে এই তিন দেশ। দক্ষিণ কোরিয়া ও জাপানের মধ্যকার আন্তর্জাতিক জলসীমায় রবিবার মহড়াটি পরিচালিত হয়। তিনটি দেশের এজিস রাডার সিস্টেমে সজ্জিত ডেস্ট্রয়ারকে একত্রিত করা হয়েছিল বলে নিশ্চিত করেছে সিউলের নৌবাহিনী। একজন নৌ কর্মকর্তা জানিয়েছেন, কম্পিউটার সিমুলেটেড ব্যালিস্টিক লক্ষ্য শনাক্ত এবং ট্র্যাক করার পদ্ধতি নিয়ে অনুশীলনে জোর দেওয়া হয়। গত বুধবার নিজেদের কোনো জায়গা থেকে হাওয়াসং আঠারো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে কিম জং উনের দেশ, যা দেশটির সর্বশেষ উৎক্ষেপণ করা পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটিকে পশ্চিমা শক্তির বিরুদ্ধে কঠিন বার্তা বলে হুঁশিয়ারি দেয় পিয়ংইয়ং। পিয়ংইয়ং এর আগে তার ভূখণ্ডে ওয়াশিংটনের বিরুদ্ধে গোয়েন্দা বিমান ইস্যুতে গুপ্তচর বৃত্তির অভিযোগ তুলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিল। এরই পক্ষে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘটনা ঘটে। তার আগে মার্কিন গোয়েন্দা বিমান ভূপাতিতের হুমকি দেয় দেশটি। দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী জানিয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানো এবং নিরাপত্তা সহযোগিতা উন্নয়ন ঘটাতে দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্রের মহড়া হয়েছে। যে কোনো ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোই উত্তর কোরিয়ার ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও নিয়ম উপেক্ষা করে যাচ্ছে দেশটি। এতে কোরীয় উপদ্বীপে অস্থিরতা লেগেই আছে। সূত্র BBC. সংঘাত বন্ধে সৌদির মধ্যস্থতায় জেদ্দায় পৌঁছেছে সুদানের বিবদমান দুপক্ষ। আরেক দফা শান্তি আলোচনায় বসছে সুদানের বিবদমান দুপক্ষ। শনিবার সৌদি আরবের জেদ্দায় পৌঁছেছে সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর প্রতিনিধিরা। খবর আল জাজিরার। দেশটির সরকারের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন এ তথ্য। জানান, সৌদি আরবের মধ্যস্থতায় আলোচনায় রাজি হয়েছে সেনাপ্রধান। তবে আরএসএফ এর তরফ থেকে কিছু জানানো হয়নি। সুদানের চলমান সংঘাত নিরসনে গেল মাসেও আবারও মধ্যস্থতায় এগিয়ে আসে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। আরেকদিকে গত বৃহস্পতিবার সুদান সংকট সমাধানে পদক্ষেপ নিয়ে মিশর উদ্যোগকে স্বাগত জানিয়েছে উভয় পক্ষই। সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে ক্ষমতার দ্বন্দ্বের ইতিহাস অনেক দিনের। গত এপ্রিলের মাঝামাঝি শুরু হয় প্রাণঘাতী সংঘাত। চার মাসে গড়ানো সহিংসতায় এ পর্যন্ত কমপক্ষে তিন হাজার মানুষের মৃত্যু ও তিরিশ লাখেরও বেশি বাস্তুচ্যুত হয়েছে। সুইডেনে এবার তোরাহ ও বাইবেল পোড়ানোর অনুমতি। পবিত্র কুরআন অবমাননার প্রতিবাদে সুইডেনের রাজধানী স্টকহোমে অবস্থিত ইসরায়েলি দূতাবাসের সামনে ইহুদিদের পবিত্র ধর্মগ্রন্থ তোরাহ অর্থাৎ তাওরাত ও বাইবেল পোড়ানোর অনুমতি দিয়েছে দেশটির পুলিশ। যদিও পুলিশ বলছে তারা শুধু সমাবেশের অনুমতি দিয়েছে, পবিত্র ধর্মগ্রন্থ পোড়ানোর জন্য নয়। শুক্রবার সুইডেনের জাতীয় রেডিও সম্প্রচারকারী একটি প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। পুলিশের এমন সিদ্ধান্তে ইসরায়েল সহ বিভিন্ন ইহুদি সংগঠন নিন্দা জানানোর পাশাপাশি তীব্র ক্ষোভও প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক সপ্তাহ আগেই স্টকহোমের একটি মসজিদের সামনে পবিত্র গ্রন্থ কোরআন অবমাননার জের ধরে এবার তোরাহ পোড়ানোর পাল্টা কর্মসূচি দেওয়া হয়েছে। এর আগে তোরাহ ও বাইবেল পোড়ানোর অনুমতি চেয়ে পুলিশের কাছে আবেদন করা হয়, যেখানে বলা হয় কোরআন অবমাননার প্রতিবাদে তোরাহ ও বাইবেল পোড়ানো হবে। বিষয়টিকে আবেদনকারীরা তাদের মত প্রকাশের স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছে। এ বিষয়ে বার্তা সংস্থা এএফপি কে স্টকহোম পুলিশ বলছে, সুইডিশ আইনের সঙ্গে সামঞ্জস্য রেখেই জনগণকে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে, তবে সেখানে কোনো ধর্মীয় গ্রন্থ পোড়ানোর অনুমতি দেওয়া হয়নি। এদিকে কর্মসূচির অনুমতি দেওয়ার প্রতিবাদে ইসরায়েলের যেসব ব্যক্তিত্ব তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছেন তাদের মধ্যে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ রয়েছেন। তিনি বলেছেন, আমি দ্ব্যর্থহীনভাবে সুইডেনে পবিত্র গ্রন্থ পোড়ানোর অনুমতি দেওয়ার নিন্দা জানাই। পাকিস্তানি সেনাদের কচু কাটা করছে তালেবান, বদলা নেওয়ার হুমকি পাক সেনা প্রধানের। আমেরিকান সেনা আফগানিস্তান ছাড়ার পর থেকেই অল্প অল্প করে পাকিস্তানি সেনার ওপর আক্রমণ বাড়িয়েছিল আফগানিস্তান। গত দেড় মাসে এই আক্রমণের সংখ্যা অনেক বেশি হয়ে গিয়েছে। জায়গায় জায়গায় আফগান তালেবানের হাতে প্রাণ হারাচ্ছে পাকিস্তানি সেনা। তালেবানের গেরিলা যুদ্ধে উত্তর দিতে পারছে না তারা। এবার পাকিস্তান পাল্টা আঘাত আনার কথা ভাবছে। মুখে কিছু না বললেও বিমান বাহিনী বোমা ফেলতে পারে তালেবানের ওপর। আফগানিস্তানে আশ্রয় গ্রহণকারী ও সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে এসে হামলাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার ব্যাপারে কাবুলকে সতর্ক করে দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান বলেছে, সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ না করলে ইসলামাবাদ কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মনির এই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরিক তালেবান পাকিস্তান বা টিটিপির জন্য আফগানিস্তানের তালেবান সরকার দেশটিতে অভয়াশ্রম গড়ে দিয়েছে।